ইলেকশন কমিশন অ্যাসিওর করেছে আমাদের যেমন ধরুন বাবা মার কথা বলা হয়েছে রিলেশনশিপে সেখানে ক্লিয়ার ছিল না অনেকে বাবা মার জায়গায় শ্বশুর শাশুড়ির নাম লিখে দেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশ থেকে আসা লোকজন বাংলাদেশি মুসলিম যারা এক্ষেত্রেও ইলেকশন কমিশন আমাদের বলেছে যে ভুল তথ্য দিলে ফর্মে ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না ট্রাস্ট টাস এইভাবে ইলেকশন কমিশনও চেষ্টা করছে বিজেপিও প্রধান বিরোধী দল হিসেবে জাগ্রত চৌকিদারের মতো কাজ করছে মিলে আমার বিশ্বাস যে সত্তর থেকে আশি শতাংশ এসআইআর পশ্চিমবঙ্গে সফল হবে একশো শতাংশ সফল হবে না তার কারণ রাজ্য সরকার এর বিরোধ করছে যেটা বিহারে হয়েছে নীতিশ কুমারজির সরকার সম্পূর্ণভাবে সংবিধান এ যে লেখা আছে সেটা মেনেই সাপোর্ট করেছে এ বিরোধ করছে তার মধ্যেও ইলেকশন কমিশন এবং বিজেপি সহ পলিটিক্যাল পার্টির লোকেরা এবং অনেক ফ্রিল্যান্স যারা আছেন বাংলাকে নিয়ে ভাবেন বাঁচাতে চাইছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাঙালি হিন্দুদের হোমল্যান্ড বাঁচাতে চাইছেন তারাও কিন্তু এই ব্যাপারে কাজ করছেন আমরা উই আর মানে হোপফুল হোপ ফর দ্য इस बार ममता को उखाड़ फेंकना ही पड़ेगा इसके लिए जो जो काम करना चाहिए भाजपा का हारी कार्यकर्ता जनता को साथ लेकर ही करेगी अंदर का क्या बात हुआ इसमें आपको चक्कर में पड़ने का जरूरत तो है चौंतीस लाख वोटर्स को पाया गया है अभी अभी इसलिए एस आई आर है इसलिए वोटर लिस्ट को क्लीन करने का काम है इसलिए काल बीजेपी डेलीगेशन ने थर्टीन लाख ट्वेंटी फाइव थाउजेंड डबल ट्रिपल एंट्री का नाम भी हम लोग सबमिट किया है ये वोटर लिस्ट साफ सुथरा हो जाना चाहिए पिछले एस में भी बंगाल में ट्वेंटी सिक्स लाख वोटर को डिलीट किया गया हर बूथ में पचास से लेकर सौ तक तो डेथ वोटर है डबल ट्रिपल एंट्री वोटर है एम सी ने खास करके मुस्लिम बूथ में इसका सब प्रॉक्सी वोट वो लोग डालता है इस करके तो ये चुनाव जीता इसलिए वो विरोध कर रहा है और हम लोग ईसाई आर का पक्ष में है और हिंदू शरणार्थी हर हिंदू शरणार्थी जो बांग्लादेश से अपने धर्म रक्षा करने के लिए पश्चिम बंगाल आया उनको नाम भी वोटर लिस्ट में उठाना चाहिए ये भी हमारी मांग है एसा यार, एसा यार, एसा यार, एसा यार का बेनिफिट बीजेपी ले रही है ये तृणमूल का आरोप है एसआईआर का बेनिफिट बीजेपी का लेने का जरूरत नहीं है स्वतंत्रता का बाद एट टाइम एस आई आर हो रहा है ये नया नहीं है जो लोग एस आई आर का विरोध किया था वो बिहार में चुनाव लड़ा ओ उम्मीद लेकर बैठा है जो काल कुछ उसको अच्छा आएगा वही लोग वही लोग वही तेजस्वी यादव वही राहुल गांधी वही लोग ने बिहार लो में एस आई आर का दौरान इस तरीके से बात बताया एस आई आर होगा भोटालिस भी निकलेगा ममता बनर्जी और उनकी जो

सुन लीजिए ना ये बोल रहा है तो, दिल्ली में फट गया आपको ये बांग्लादेशी है जो पाकिस्तान का नाम ले रहा है और ये कर रहा है इसका नाम क्या है, ये क्या है वो क्या ठीक है मैं भेज दूंगा ये क्या कर रहा है आपका बांग्लादेशी हो सकता है वो तो ठीक है वो तो करने दीजिए ये जो इस्लामिक टेररिस्ट ग्रुप है

মতুয়া মমতা বালা ঠাকুর মহোয়ের রাজনৈতিক পরিচয় কি তৃণমূলের রাজ্যসভার এটা ইন্ডিগোটের ইন্ডি জোটের প্রতিনিধি হিসেবে অদীপ চৌধুরী পৌঁছেছেন তার মানে পশ্চিমবঙ্গের কংগ্রেস যে তৃণমূল কংগ্রেসের সহযোগী এটা প্রমাণিত আর একটা কথা কান খুলে শুনে রাখুন মতুয়া সমাজ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে কিচ্ছু করতে পারবেন না স্বাধীনতার পরে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের দিতে বাংলাদেশে যদি কেউ গিয়ে থাকেন তার নাম নরেন্দ্র মোদী দু হাজার উনিশে ঠাকুরনগরে মতুয়া সমাজকে তিনি দিবেন বলেছিলেন ওই বছরই তিনি আইন করেছেন দু হাজার চব্বিশে কার্যকর করে দিয়েছেন এবং হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রীকে সরানোর পরে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে যে হিন্দুরা ধর্ম এবং প্রাণ বাঁচানোর জন্য ভারতে এসেছে তাদেরকে মমতার পুলিশ প্রত্যেকটা জায়গায় হয়রানি এবং মিথ্যা মামলা করছিল রায়গঞ্জের জেলে এখনো বাংলাদেশি হিন্দুরা আছে পঁচাশি বছরের বৃদ্ধাকে দু বছরের জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি এই কারণেই নরেন্দ্র মোদীজি কিছুদিন আগে নোটিফিকেশন করেছেন ভারত সরকারের পক্ষ থেকে একত্রিশ বারো দু পর্যন্ত ন যত হিন্দু এসেছেন তাদেরকে ভারতবর্ষের কোন রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে পারবে না মিথ্যা মামলা দিতে পারবে না ডিপোর্ট বাংলাদেশে ফেরত পাঠাতে পারবে না যদি তারা না চাই। দিস ইজ নরেন্দ্র মোদী সবাই জানে হিন্দু শরণার্থীদের রক্ষাকর্তার নাম হলো হিন্দুস্তান আর প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র মোদী এইসব ঢপবাজি কারবার করে কিছু হবে না

যাতে এই লোকেরা এখানে আসতে পারে এবং এরা এখানে এসে ল্যান্ড জিহাদ লাভ জিহাদ না এসআইআর মানে এসআইআর মানে ভোটার লিস্ট থেকে এরা বাদ যাবে কিন্তু এদেরকে যে চ্যাংদোলা করে ওদিকে নিয়ে যাওয়ার ব্যাপারটা এটা কিন্তু এখনই হবে না এটা করতে গেলে হিন্দুদের বিজেপি সরকার আনতে হবে পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আনে গুজরাট যেমন তিন লক্ষ অবৈধ বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে বের করে দিল বিজেপি সরকার আছে বলে এখানে তিনটে ওয়ার্ড বলে গেছেন অমিত শাহজি পাটনাতে একটা ডিটেক্ট ডিটেক্ট হয়ে যাবে এই ডিলিট ভোটার লিস্টে ডিলিট হয়ে যাবে এই কিন্তু ডিপোর্ট মানে ব্যাক ব্যাক এটা বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ততক্ষণ হবে না যতক্ষণ না এই রাজ্যে বিজেপি সরকার আসছে মমতা ব্যানার্জির অপসারণ হচ্ছে ধরুন মমতা ব্যানার্জির পুলিশকে কমপ্লিটলি তিনি এই অবৈধ লোকদের প্রোটেকশন দেওয়ার জন্য রেখেছেন এই জন্য লাভ জেহাদ হচ্ছে হিন্দু এবং আদিবাসী পরিবারের কন্যা এবং ছোট ছোট মেয়েরা লাভ জেহাদের শিকার হচ্ছেন ল্যান্ড জেহাদ হচ্ছেন পশ্চিমবঙ্গ বর্ডারে নটা জেলাতে ছ গ্রামে শাঁখ বাজে না প্রদীপ জ্বলে না এর জন্য কিছুটা দেয় আগের সিপিএম আর একে সম্পূর্ণ করেছে এই তৃণমূল ছ হাজার হিন্দু গ্রামে বর্ডারে এই অবস্থায় পশ্চিমবঙ্গ আছে তাই বাঁচতে চাই বিজেপি চাই অনুব্রতর মন্তব্য লিস্টে আমার লোকরা রয়েছে কোনো চিন্তা নাই সবার নাম উঠে যাবে অনুব্রতর মন্তব্য সে তো হবে বিহারে যেভাবে পরিষ্কার এসআইআর রয়েছে বাংলাতে এটা হবে না কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন কমিশনে আমরা যাতায়াত করছি তারা যে ধরনের সফটওয়্যার বানিয়েছে যে ধরনের বিএলএদের উপর ভরসা না করে আদার যে তারা করছে যেমন তারা শ্মশান থেকে মৃত রেজিস্টার নিচ্ছে ইলেকশন কমিশনের অফিস কবরস্থান থেকে রেজিস্টার নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমিশন কস্ট দু টাকা সমবাথি তার তালিকাটা কালেকশন করছে তারা আধারের সঙ্গে বসে কয়েক লক্ষ মৃত আধার ডিএক্টিভেটেড হওয়ার তালিকা সংগ্রহ করেছে আমরা কালকে গিয়ে বিজেপি ডেলিগেশন বলে এসেছি ওল্ডেজ পেনশন যারা পায় উইডো পেনশন যারা পায় ডিজেবল পেনশন যারা পায় সোশ্যাল সামাজিক প্রকল্পে তাদের তালিকাটাও সরকারের কাছ থেকে সংগ্রহ করে নামগুলোকে ডিলিট করা উচিত সে কাজ তারা কিন্তু করছে আমরা তেরো লক্ষ পঁচিশ হাজার যাকে আমরা বলেছি এআই লাগিয়ে ফটো স্ক্যান আপনাদের করতে হবে নইলে সবটা বিএল রিপোর্টের উপর করবেন না বিএলএ কিছুজন রাজনৈতিক আনুগত্যে কিছুজন ভয়ে চাপে তারা কিন্তু অনেক রকম মিথ্যা তথ্য আপনাদেরকে দিতে পারে দিয়েছে আমি এখনই বলবো না ইট ইজ টুয়ার্লি বাট দিতে পারে তাই এআই ফটো স্ক্যান নামক আধুনিক ব্যবস্থা লাগিয়ে আপনারা ধরুন রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় ইনস্টিটিউট অফ নার্সিং ঝিকিরা জয়পুর হাওড়া জিএনএম বিএসসি নার্সিং ট্রেনিং নার্সিং অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার নাইন এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে দুহাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ান নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কেড জন সিবিএসসি অ্যান্ড কেরালা মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে